প্রতিশ্রুতি মতো রঘুনাথপুর এক নম্বর ব্লকের রাস্তা তৈরি করার সিদ্ধান্ত বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তীর। লোকসভা নির্বাচনের প্রচারে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী। নির্বাচনে জয়লাভ করে সেই প্রতিশ্রুতি পূরণ করতে এবার এগিয়ে এলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। বাঁকুড়া লোকসভার মধ্যে পড়ে পুরুলিয়ার রঘুনাথপুর বিধানসভা। সেই রঘুনাথপুর বিধানসভার অন্তর্গত রঘুনাথপুর এক নম্বর ব্লকের অহল্যাবাই রাস্তার উইভিং মোড় থেকে তারাজুরি মোড় এবং শাখা আমতলা থেকে আদ্রা ভায়া গোপীনাথপুর পর্যন্ত রাস্তা দুটি পিএমজিএসওয়াই প্রকল্পে তৈরি করার সিদ্ধান্ত নিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তী। আর সেই খবর এলাকায় আসতে মঙ্গলবার দুপুর একটা নাগাদ রঘুনাথপুর বিধানসভা তৃণমূলের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি প্রতিক্রিয়া দিয়ে কি জানিয়েছেন শোনাবো।
নমস্কার, আমি প্রাক্তন বিধায়ক শ্রী পূর্ণচন্দ্র বাউরি, রঘুনাথপুর বিধানসভা। আমাদের আজকের খুব আনন্দে বা গর্বিত আমরা যে আমাদের লোকসভার প্রার্থী এমপি সাহেব সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়, তিনি প্রথমবার এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচনে প্রচারে আসার সময় যিনি মানুষের কথা শুনে এই এলাকার দীর্ঘদিনের সমস্যা রাস্তা, সেই রাস্তার কথা তিনি মাথায় রেখে প্রথমবার তিনি পিএমজিওয়াই যে স্কিম, সেই স্কিমে তিনি দুটি রাস্তা আমাদের ধরেছেন। সেই দুটি রাস্তা হলো একটা অহল্যাবাই রোড, যেটা আমরা দীর্ঘদিনের উইভিং মোড় থেকে প্রায় প্রায় চোদ্দো দশমিক নয় আট কিলোমিটার, অর্থাৎ দশ কিলোমিটার। আরেকটা রাস্তা হচ্ছে শাখা আমতলা থেকে আদ্রা ভায়া গোপীনাথপুর, সেটা হচ্ছে দশ দশমিক সাত নয় কিলোমিটার। এই দুটি রাস্তা মাননীয় সংসদ রিকমেন্ডেশন করেছেন আজকেই, তাই আমরা গর্বিত এবং আনন্দিত এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এমপি সাহেবকে, অরূপ চক্রবর্তী মহাশয়কে। তিনি মানুষের কথা শুনেন, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করেন। আপনারা জানেন যে এই রাস্তাগুলি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। যেটি অহল্যাবাই রাস্তা, সেটা আমাদের বাঁকুড়া সদর হাসপাতালের সাথে কানেক্ট, অর্থাৎ আমাদের রঘুনাথপুর যে সুপার স্পেশালিস্ট হাসপাতাল, সেই হাসপাতাল থেকে রাত্রিবেলা যে সমস্ত পেশেন্টদেরকে রেফার করা হয়, সেগুলোকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে অহল্যাবাই রাস্তা। এই রাস্তাটি দীর্ঘদিনের সমস্যা ছিল। আপনারা জানেন যে আদ্রার সামনে যে রেল স্টেশন, সেখানে প্রচুর মানুষের রাজমিস্ত্রি, লেবার তারা কাজে যান। সেই মানুষের কথা তিনি শুনেছেন এবং সেখানে প্রচুর ভাঙা রাস্তা, সেই ভাঙা রাস্তাকে মেরামত করার এবং নতুন করে সাজিয়ে তোলার জন্য যিনি প্রথমেই তিনি রঘুনাথপুর এক নম্বর ব্লকের এই দুটি রাস্তাকে মাথায় রেখেছেন। আমরা কৃতজ্ঞ, অনেক অনেক অভিনন্দন জানাই। রঘুনাথপুরবাসী আমরা সকলেই আনন্দিত এবং গর্বিত। প্রথমেই তিনি স্কিমে প্রথম স্কিম দিয়েছেন। আমরা বিগত দিনে যে সাংসদ ছিলেন সেই সাংসদের কোথাও ছিটেফোঁটো আমরা কোথাও উন্নয়ন বা রঘুনাথপুরে মানুষ দেখতে পাইনি। তাই আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই অরূপ চক্রবর্তী মহাশয়কে, তিনি প্রথমেই শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে এই দুটি রাস্তাকে আমাদের রঘুনাথপুর বাসীকে উপহার দিয়েছেন। মানুষের কথা চিন্তা করেছেন এবং মানুষ যারা দৈনন্দিন জীবনে যারা যাওয়া আসা করেন, যারা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, হাসপাতালের যাওয়ার জন্য রেফার যে সমস্ত পেশেন্টগুলোকে নিয়ে যেতে আমাদের সুবিধা হয়, তার কথা মাথায় রেখে তিনি রাস্তাগুলো দিয়েছেন। আমরা খুব গর্বিত এবং আনন্দিত। তাই অরূপদাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের কথা মাথায় রেখেছেন এবং বিশেষ করে রঘুনাথপুরবাসীকে সকলকে আমি অভিনন্দন জানাই যে তিনি প্রথমেই রিকমেন্ডেশন করেছেন দুটি রাস্তাকে। আমরা আশাবাদী আগামী দিন আরও যে সমস্ত কাজগুলি আছে তিনি নিশ্চয়ই করবেন এবং আমরা মানুষের সঙ্গে থেকে মানুষের সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা, সেই ধারাকে অগ্রগতিভাবে আবার এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী দিন উন্নয়নকে সঙ্গে নিয়ে আমরা আবার মানুষের সঙ্গে ফিরে আসব, এই আশা রেখে আপনাদের সকলকে আরেকবার অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।